গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো শনিবার, সকাল এখন বাজে 9টা। তো চলে এসেছি প্রতিদিনের মতো একদম সংসারে টুকটাক কাজ করতে। আর এখানে তিশান বলছে আমি যখনই বিছানাতে বসে মানে ভাবি টিভি দেখবো, তখনই তুমি বিছানা গোছাতে আসো। তো কি করবো বলুন, এই টাইমটাই তো হচ্ছে বাসি বিছানাটা গোছাবার সময়। তো চা খাওয়া কিন্তু হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। এইবারে চলুন ঘরদোরগুলো পরিষ্কার করব। আর এখন না বিছানা ঝাড়লে কি করি, আমি জানলাগুলো একটু ভালো করে মুছে নিই। আর তন্ময় যেহেতু জানলার সামনেটা বসে, তারপর আমিও একটু জানলার সামনেটা বসে না চাটা খাই, ভালো লাগে বেশ। আর ওদিকটা যেহেতু বেলগাছ তো, আর গাছপালা ভর্তি। তবে কি বলুন তো, একটু বৃষ্টি হলেই না প্রচণ্ড মশা ঢোকে। আর আপনাদের মধ্যে অনেকেই বলেছিলেন জানলায় জাল লাগাবার জন্য, তো তন্ময় না জাল লাগাতে দিচ্ছে না, বলছে না জাল লাগালে ঘুপসি মতো হয়ে যাবে, হাওয়া ঢুকবে না, গরম লাগবে, একেই তো গরমে শুতে পারি না। ওর কি বলুন তো, ও তো এমনি ওর চেহারা ভারী তো, ও না একদম মানে গরম সহ্য করতে পারে না। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু ব্রেকফাস্টে চাউমিন করব। দুদিন ধরে তিশান মুড়ি খাচ্ছে, তো ওই জন্য আজকে একটুখানি ওই ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু প্লেন ওই যেমন টিফিন চাউমিন হয় আর কি, ওই রকমই করবো। তো এখানে আলুটা কিন্তু ভেজে নিয়েছিলাম, ডিমটা দিয়ে দিলাম। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আর ওদিকে বাসনগুলো দেখছেন তো রাখা হয়নি, রান্না বান্না করবো ভাবলাম আগে ব্রেকফাস্টটা বরঞ্চ করে নিই, কারণ তিশানের স্কুল নেই, ওদের তো এখন ওই স্কুলে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সিট পড়ছে, সেই জন্য ওদের ছুটি আছে 23 তারিখ অবধি। তবে সোমবারে না স্কুলের ড্রেস দেবে, তিশানকে যেতে বলেছি 12টা থেকে 1টা অবধি। আর এখন তো দেখুন না দুদিন ধরে দেখছি মাঝের মধ্যেই না মানে এই দুদিন খেয়াল করছি সকাল থেকে রোদ্দুরটা উঠছে, কিন্তু বেলার দিক করে দেখছি বেশ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হচ্ছে। তো যদি খুব বৃষ্টি হয় তাহলে আর পাঠাবো না। আজকেই ড্রেসটা কিন্তু দিত, কিন্তু হঠাৎ করে মেসেজ দিল, আর 1 ঘন্টা পরে আবার একটা মেসেজ দিল যে না ওই কি একটা প্রোগ্রাম আছে না কি আছে, সেই জন্য আজকে দেবে না, সোমবার দেবে। তো চলুন এখানে চাউমিন রেডি হয়ে গেছে। আজকে চাউটা কিন্তু খুব সুন্দর করে মানে একদম ঠিকঠাক সিদ্ধ করেছি আর কি। তো কি করেছি বলুন তো, জলটা ফুটিয়ে চাউটা দিয়ে দিয়েছি। আমার বড় বৌদিকে দেখি জলটা সামান্য একটু গরম করে করে চাউটা দিয়ে রেখে দেয়। আমার বড় বৌদি তো ফোটাই না, বলছে আমি গ্যাস বন্ধ করে দিই, ওই গরম জলের মধ্যেই চাউটা যতটা হয় হয়, বলছে তারপর তো তুমি আবার ভাজবে, ভাজতে ভাজতেই চাউটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তো আজকে দেখুন একদম ঝরঝরে সুন্দর চাউমিনটা হয়ে গেছে। তো এখানে কিন্তু চাউমিন তিশানকে দিয়ে দিচ্ছি, ও একটু সস নেবে। আমার আবার চাউমিনের সাথে না ওই পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি যে স্যালাডটা হয় ওটা খুব ভালো লাগে। তো তিশান তো সস দিয়ে খাবে। তো চলুন হয়ে গেছে ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্ট খেয়ে এবারে রান্নাবান্নার জোগাড়জাটি করব। এখানে কিন্তু প্রেশার কুকারে আমি বসিয়েছি, আমড়া দিয়ে মুসুর ডাল। তো আমড়াটা একেবারে সিটি মেরে নিয়েছি, এবার একটু ফোটাবো, হয়ে যাবে। আর সেই যে কলমি শাক এনেছিলাম দু আটি, কতগুলো পুরো মানে অর্ধেক পাতা না পেকে গেছে, ফেলে দিয়ে এইটুকু বেঁচেছে, এটাই কেটে নিয়েছি। আর আজকে ঝিঙে আলু পোস্ত করব, তার সাথে হবে ডিম কষা, ডিমও নিয়ে নিয়েছি। তো টুকটুক করে অনেক কিছুই আজকে রান্না হবে। গতকালকে তন্ময় বলেছে যে, আমি বললাম আলু পোস্ত করব, বলছে না ঝিঙে আলু পোস্ত করো। তো আমি বললাম ঠিক আছে। তো এখানে আমি কিন্তু এখনও ব্রেকফাস্ট করিনি, কারণ আমি চা খেয়েছি তো আমার পেটটা একটু ভারী হয়ে আছে। আর এই যে দেখুন না কীরকম মেঘলা হয়ে আছে, দেখছেন মাঝের মধ্যে রোদ উঠছে, কিন্তু ওই 12:30 1টার দিক করে বৃষ্টিটা নামছে। তো এখানে ছোটো কড়াটার মধ্যে, আর গতকালকে সেই পরোটা আনা হয়েছিল, ওই পরোটা ছিল ওই ছোটো কড়াটার মধ্যে, সকালে পরোটা গরম করে তন্ময়কে দিয়েছিলাম চায়ের সাথে। আর যখন ওকে চা দেবো তখন কারেন্ট চলে গেছে, না হলে তো মাইক্রোওভেনেই গরম করে নিতাম। এখানে অনেকটা চাউ আছে, এতটা চাউ তো আমার লাগবে না, আমি অর্ধেকটা খাবো আর অর্ধেকটা তিশানের জন্য রেখে দেবো। ওই যে বিকেলবেলা খিদে পাবে, মানে বিকেল 5টা বাজলেই শুরু হয়ে যায়, 5টা ঠিক 6টা বাজলেই বলবে মা খিদে পেয়েছে কী খাবো। এবার দুবেলা যে কী খেতে দিই আমার না মাথা আর যেন কাজ করে না। তো চলুন এখানে ডালটা কিন্তু এই বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। ডালটা একটু আমড়া দিয়ে ফুটুক, নাহলে টকটা তো বেরোবে না। আমার আবার টকের ডাল না খেতে এত ভালো লাগে যে কি বলবো। আগে তো তেঁতুল নিয়ে এসে ঘরে রেখে দিতাম, মাঝের মধ্যেই তেঁতুল দিয়ে টকের ডাল করতাম। এখন আর স্কুলে যাওয়া হয় না, তিশানের সাথে স্কুলে যখন যেতাম তখন অনেক কিছু টুকটাক তবু আনতাম, কিন্তু এখন বেরোই না তো আর যেন কিছুই আনা হয় না। তো চলুন এখানে কলমি শাকটা বসিয়ে দিচ্ছি, একটুখানি জল দিলাম, কারণ প্রায় 3-4 দিনের কলমি শাক তো, নাহলে না সিদ্ধ হবে না। এখানে কলমি শাক ভাজা হয়ে গেছে, ওদিকে ডালও ফুটছে। আর ডিম কষাটা করব, কিন্তু ডিমটা ফ্রিজে ছিল তো একটুখানি বার করে রাখি। সঙ্গে সঙ্গে ঠান্ডা ডিম না দেখেছি সিদ্ধ করতে দিলে ডিম ফেটে যায়, তো ওই জন্য একটুখানি বের করে রেখে দিলাম। আর এই কলমি শাকের মধ্যে কিন্তু অবশ্যই রসুন দিয়েছি, রসুন ফোড়ন দিয়ে কলমি শাক করবেন, দুর্দান্ত খেতে লাগে। যে কোনো শাকেই রসুনটা দিলে বেশ ভালোই লাগে খেতে। আর আমাদের পুজোর কেনাকাটি বলতে আজকে না ফ্লিপকার্ট থেকে ওই শাড়ি, ব্লাউজ আর একটা টি শার্ট অর্ডার দিয়েছিলাম, ওগুলো আসবে। তো দেখি, ও সময় দেখাচ্ছে তো মোটামুটি দুপুরবেলা 1টার দিক করে, তো আসলে আপনাদের অবশ্যই দেখাবো। তো এখানে ঝিঙে আলু পোস্ত করছি। আমার কিন্তু ঝিঙে আলু পোস্ত একদম ভালো লাগে না, আমার আবার শুধু আলু পোস্তটা ভীষণ ভালো লাগে। এই যে এখানে শুকনো শুকনো করে ঝিঙে আলু পোস্ত করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি টুকটাক কাঁচাও ভিজিয়েছিলাম, কেচে নিয়েছি, বাসি জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি কিন্তু ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, খালি মুছবো, মোছাটা খালি বাকি আছে। তো চলুন রান্নাবান্না মোটামুটি অর্ধেকটা হয়েছে, এখনও অর্ধেকটা কিন্তু বাকি আছে। আর ডিম কষাটা করব, ডিম কষাটা ভাবছি আমি না একটু পরে করব, ঘরটরগুলো আগে মুছে নিই।
তো এখানে ডিম কষা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন ডিমগুলো সাইজ দেখেছেন, যেন পাখির ডিম। আর ওদিকে ভাত হয়ে গেছে, বাসনগুলো মেজে নিয়েছি, রান্নাঘরটা এবারে ভালো করে মুছবো। আর আমার কিন্তু ঘর মোছা এখনও হয়নি, তো ডিম কষাটা করে নিয়ে তারপরে ভাবলাম ঘরটা মুছবো। তো রান্নাবান্না মোটামুটি সব কিছু হয়েই গেছিলো। তৃষান চলে এসেছে, এখন বাজে 1টা। হট করে এসে বলছে মা কি রান্না করেছো? আমি তো বললাম, বলছে মা একটু ঢ্যাঁড়স ভাজো না। তো আমি বললাম আবার এখন ঢ্যাঁড়স ভাজবো? বলছে তুমি ভাজাটা বসিয়ে দিয়ে ঘর মোছো। তাই আমি ভাবলাম ঠিক আছে চলো, ঘর মুছতে মুছতে ভাজাও হয়ে যাবে। এদিকে কিন্তু মোছা পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো ঘর মুছে নিয়েছি। আর তৃষান গেছে কিন্তু সামনের দোকানটাতে। দেখুন না আজকে শনিবার না, আমি কিন্তু ফুল নিয়ে এসেছি। আমি সকালবেলা মঙ্গলবার শনিবার একবার করে বেরিয়ে ফুল নিয়ে চলে আসি। তো যেহেতু কালী ঠাকুরকে দিই জবার মালাটা। এখন বাজতে যায় প্রায় কিন্তু 1:30। এখানে বসে পড়েছি পুজো দিতে। আর এই যে এই নাইটিটা পরেছি, তো দুটো তিনখানা নাইটি কিনেছিলাম। তো তিনটে নাইটির মধ্যে তো গতকালকে তো একটা নাইটি ভেঙেছি যেটা লাল রঙের। আর এইটা না সে কেমন যেন সামনেটা একটা প্রিন্ট, পিছনে একটা প্রিন্ট, মানে দেখতে কেমন একটা লাগছে জানেন তো। পরেছি ঠিক কথা। আর নাইটির গলাগুলো খুব ছোট, এগুলো আমার না নাইটির গলা খুব বড় হলে, আমি রোগা মানুষ তো দেখতে ভালো লাগে না, ওই জন্য ছোটো ছোটো গলা আমি খুঁজি। তো আজকে যেহেতু শনিবার, পুজো দিতে একটু সময় লাগে। আর আমাকে গতকাল না পরশু দিন এক বন্ধু কমেন্টে বলেছিলেন যে সুপ্রিয়া তুমি রাধাকৃষ্ণ থালাতে তুলসী পাতা দিও। আমার না একদম মনে নেই, মানে আমি একবারে ভুলে গেছি একদম। এটা আমার ছোটো বৌদিও আমাকে একবার বলেছিল যে বোন বোন যখনই খেতে দেবে তুলসী পাতা দেবে রাধাকৃষ্ণর থালাতে। তো আমি একদম ভুলে গেছি। যাই হোক চলুন, পুজো দেওয়া হয়ে এসছে, এখন কিন্তু খাবো না। আর আমি বেলায় চাউমিন খেয়েছি তো আমার পেট পুরো ভর্তি হয়ে আছে, তো সেই জন্য ভাবছি একটু বেলা করে খাবো। ভাবছি তন্ময় আসলে তবেই খাবো। তৃষানকে খেতে দিয়ে দিই, ও খেয়ে নিক, তন্ময় এলে তবে আমি খাবো। এই যে এখানে স্নান হয়ে গেছে, ওর স্নান হয়ে গেছে, আমার তো হয়েই গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। তো রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। আজকে কি কি রান্না করেছি চলুন আপনাদেরকে দেখাই। এখানে হাঁড়িতে ভাত আছে, অনেকটা ভাত করে ফেলেছি। আর এখানে ঝিঙে আলু পোস্ত একদম শুকনো শুকনো করে করেছি। আর এইখানে কি আছে দেখাই। এখানে আছে আমড়া দিয়ে মুসুর ডাল। ডালটা না একটু ঘন করে করেছি, যাতে মানে লাস্টের দিকে না আমি আবার কি করি বলুন তো, টক ডাল একটু বাটি করে নিয়ে খাই। আর এখানে কলমি শাক ভাজা, এই হলো ঢ্যাঁড়স ভাজা, আর এই হলো ডিম কষা। এখন ডিম কষাটা না পুরো দোকানের মতো করে করি, ওই টমেটো সস দিয়ে আদা রসুন দিয়ে পুরো শুকনো শুকনো করে একদম। কত রকমের রান্না হয়েছে দেখছেন, 5 রকমের রান্না হয়ে গেছে। করবো না করবো না করে টুকটুক করে কত কি হয়ে গেছে। আর এই কৌটোর মধ্যে একটু চাউমিন আছে, তিশানকে বললাম তো বিকেলবেলা দিয়ে দেবো, ও খেয়ে নেবে। এখন বাজে দুপুর পুরো 2টো।
আর ফ্লিপকার্ট থেকে তিনখানা জিনিস আসবে, তো চারখানার মতো একটা শাড়ি, একটা ব্লাউজ, আর কি ছিল, একটা টি শার্ট ছিল, আর একটা কি ছিল মনে পড়ছে না। তবে আজকে তিনখানা একসাথে আসবে। তো আমি আজকে বিকেলবেলা একটু বেরোবো, তার কারণ হচ্ছে কালকে রবিবার মাংসটা এনে রাখবো, আর এমনিও চা পাতা আনতে হবে। চা পাতা মা নিয়েছে, মা গতকালকে রামতলায় গিয়েছিল, চা পাতাটা নিয়েছে, কিন্তু দুধটা শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য মা বললো তুই দুধটা নিয়ে চলে আসবে। আর এমনি একটু রামতলায় কাজ আছে, তো ভাবছি প্রেশার কুকারের হ্যান্ডেলটা চেঞ্জ করব, আর টুকটাক একটু কাজ আছে, বেরোবো, টাকা তুলতে হবে, এটার জন্যই আরও বিশেষ করে, কারণ ফ্লিপকার্ট থেকে তিনখানা মাল একসাথে আসবে। তো বিকেলে দেবে বলছে, ছেলেটা সকালবেলা ফোন করেছিল, তাই আমি বললাম বিকেলবেলা আসুন, কারণ তিনটে একসাথে তো অত ক্যাশ টাকা আমার কাছে নেই, তো ওই জন্য বললাম বিকেলে আসুন। তো চলুন এবারে খাওয়া দাওয়া করবো। আর এই নাইটিটা বার করেছি, দেখুন না, পিছনটা একরকম সামনেটা একরকম, ঘরে পরে নিই, ফেলে দেবো, ফেলে দেবো না, অবশ্যই ফেলবো না, তো ঘরে পরে নিই, তবে দেখতে কেমন একটা লাগছে, পিছনটা একরকম আবার সামনেটা একরকম প্রিন্ট, দুরকম প্রিন্টের। তো চলুন তন্ময়ের আস্তে আস্তে মোটামুটি 2:30 3টে বেজে যাবে, তো ওই জন্য আমি আর তৃষান খেয়ে নিই। আজকে অনেক রকম রান্না করে ফেলেছি, প্রতিদিনই করি 3 রকম 4 রকম করে। আসলে ছোট সংসার তো, একটু একটু করে দেখবেন অনেক কিছু হয়ে যায়। ঢ্যাঁড়সগুলো তৃষান এসে বলছে মা ঢ্যাঁড়স ভাজা করোনি কেন? তো ভাবলাম বুড়ো হয়ে যাচ্ছে ঢ্যাঁড়সগুলো, মানে একদম জালি জালি মতো, বেশি দিন রাখলে না খাওয়া যাবে না, তা ভাবলাম ভেজেই নিই। তো চলুন এবারে খাওয়া দাওয়া করে নেবো। আর বৃষ্টি হচ্ছিলো, এখন রোদ উঠে গেছে, আমি জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়ে এসেছি। আমি 4:30-র দিক করে বেরিয়ে যাবো, কারণ ছেলেটা যদি 5টা 5:30 করে আসে ও আবার ফিরে চলে যাবে, টাকা তুলে নিয়ে আসবো।
সকাল থেকে খুব আনন্দ লাগছিল, যেহেতু ফ্লিপকার্টের জিনিসগুলো বললাম তো দেবে, আপনাদেরকে আর দেখাইনি। এত বাজে জিনিস দিয়েছে, যেমন শাড়ি তেমন ব্লাউজ সেই রকম টি শার্ট, তিনখানা একসাথে সঙ্গে সঙ্গে রিটার্ন মেরে দিয়েছি একদম। কালকে সকালে নিয়ে যাবে। মনটা খুব খারাপ হয়ে গেল যে শাড়িটা না খুব আশা করে আমি অর্ডার দিয়েছিলাম, ব্লাউজটাও। তো তন্ময় বললো শিগগিরই আগে তুমি বিদায় করো। তো এখানে দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি, তন্ময় আর আমি খাবো বলে। এখন কিন্তু বাজে রাত্রির প্রায় 9:30। আমি একটু রামতলায় বেরিয়েছিলাম, বললাম তো টাকা তুলতে যাওয়ার ছিল। এখানে দুধের প্যাকেট আর এখানে চা পাতা নিয়ে চলে এসেছি। আর আমার মা জানেন, বললাম না চা পাতা নিয়ে এসেছিলো, ওইটা পাতা চা নিয়ে চলে এসছে। দানা চা আনতে বলেছি, ভুল করে পাতা চা নিয়ে এসছে। আর এখানে আজকে রাত্রিরে বাইরে থেকে খাবার নিয়ে এসেছি। এই চালটা না একটা নতুন দোকান থেকে নিয়ে আসলাম, ওই প্রতিদিনই ওই চাল নিয়ে রকম হচ্ছে আর কি। আর এইখানে আমাদের জন্য, আমার আর তিশানের জন্য নিয়ে এসেছি কচুরি। অনেক দিন কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়নি।
তো আমি আর তৃষান কচুরি খাবো, তন্ময়ের জন্য বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসেছে। বিরিয়ানিটা সবার জন্যই ও বলেছিল, কিন্তু আমিও খাবো না, তৃষানও বলছে মা এই কদিন আগে বিরিয়ানি খেয়েছি খাবো না, তো সেই কারণে বিরিয়ানিটা ক্যান্সেল করে আমাদের দুজনের জন্য কচুরি নিয়ে এসেছি। আর ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম। এখানে একটা নুনের প্যাকেট, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটা সর্ষের তেল, আর এখানে আছে একটা এই যে স্পাইসি ম্যাগি, আর এখানে একটা হলুদের প্যাকেট, আর এখানে আদা, আর একটা টোস্টের প্যাকেট অর্ডার করেছিলাম, ওটা তন্ময় ভেঙে ওই চা দিয়ে খেয়েছে, কৌটোয় ঢালা হয়ে গেছে। তো এই টুকটাক ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম। আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা পুরো ফ্রেশ দিয়েছে একদম। আমাকে এক বন্ধু কমেন্টে বলেছিলেন যে ধনে পাতাটা একটা কন্টেনারে করে টিস্যু পেপারে রাখতে, তো ওটাই করব দেখি। আর অনেক দিন পর দেখুন একটা থামস আপের বোতল নিয়ে এসেছি। তো চলুন একটু পরে খাওয়া দাওয়া করবো, শোবো, আর তো কোনো কাজ নেই। তো ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।